শীত শেষ হয়ে যাওয়ার আগে যদি এই রেসিপিটি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা কিছু একটা মিস করে যাবেন।
নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম।
আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু নতুন আলু আর ছটা ডিম। ডিমের ওপরে একটুখানি চির খাওয়া ছিল, তার জন্য আমি আটার প্রলেপ লাগিয়ে নিয়েছি, এতে ডিমটা সেদ্ধর সময় ফেটে যাবে না।
ডিমের রেসিপি বানানোর জন্য সাথে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা আর বেশ কিছুটা মটরশুঁটি। এবার আমি এক এক করে সমস্ত কিছু কেটে নেব। বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এখানে এগুলো ছাড়াও আমি আরও কিছু জিনিস ব্যবহার করেছি যেগুলো আপনারা ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বুঝতে পারবেন। এখানে দুটো পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ আমি পেস্ট করব আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নেব। প্রথমে আমি যেগুলো পেস্ট বানানোর জন্য দরকার সেগুলো রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি। সাথে এবার আদাটা কেটে নেব। আদা কাটা হয়ে গেছে, মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি। দুটো টমেটো নিয়েছিলাম, একটা টমেটো কিন্তু আমি পেস্টের মধ্যে দেব। এবার আমি ধনেপাতা অল্প কিছুটা রেখে বেশিরভাগটাই আমি পেস্ট বানিয়ে নেব। ধনেপাতাগুলো একটু ছোট করে কেটে দিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হবে। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। এবার খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আরেকটা যে পেঁয়াজ ছিল সেটাকে আমি এবার কুচিয়ে নেব। বন্ধুরা, এই শীত চলে যাওয়ার আগে অবশ্যই একবার এইভাবে রেসিপিটি বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ধনিয়া এগ কারি আপনারা কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা যারা এখনও পর্যন্ত রেসিপিটি বানাননি অবশ্যই কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার হলেও ট্রাই করবেন। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি টমেটোটা কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, বাকি যেটুকুনি ধনেপাতা আছে সেটা আমি খুব ঝিরিঝিরি করে কেটে নেব। আপনারা দেখছেন বন্ধুরা, আমি কিন্তু খুব অল্প পরিমাণেই এখন ধনেপাতাটা রেখেছি, বেশিরভাগটা কিন্তু আমি পেস্টের জন্যই দিয়ে দিয়েছি। এই রেসিপিটি আপনারা ভাত ছাড়াও রুটি, রুমালি রুটি, পরোটা এগুলোর সাথে ভীষণ ভালো খাবেন। এবার আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব।
বন্ধুরা, এই এগ কারিতে অবশ্যই কিন্তু মটরশুঁটিটা দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো হয়। সমস্ত মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। সমস্ত মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, সাথে যে পেস্টটা বানিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে নিলাম। তবে বন্ধুরা, এই পেস্টটা বানানোর সময় আমার কিন্তু কোনো রকমের জলের দরকার হয়নি। এবার আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
ডিমটা সেদ্ধ হতে হতে আমি আরও একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি অল্প একটু টক দই নিয়ে নিয়েছি। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব।
এদিকে ডিম সিদ্ধটাও রেডি হয়ে গেছে, আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে আলুগুলো আমি ভেজে নেব। তবে আমি কিন্তু আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আলাদা করে আপনাদের আর দেখাইনি। আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, একটু তাড়াতাড়ি যাতে হয়ে যায় তার জন্য। একদম লাল লাল করে আলুগুলো ভেজে নেব। লাল করে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। শীতের নতুন আলু, মটরশুঁটি আর সাথে ধনেপাতা দিয়ে ডিমের কারি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সমস্ত আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমগুলো খুব হালকা করে ভেজে নেব। ভাজার সময় কোনো রকম নুন বা হলুদ আমি দেব না। একদম লাল তো করবই না, একদম হালকা করে কালারটা চেঞ্জ হলেই ভেজে তুলে নেব। বন্ধুরা, ডিম কিন্তু আমার ভীষণ প্রিয়। আপনাদের কাদের কাদের ডিম খেতে খুব পছন্দের অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন, একদম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। খুব বেশি তেল আমি ইউজ করব না, আমি খুব কম তেল দিয়েই করব। তবে যদি আপনাদের মনে হয় যে একটু তেলের দরকার, তাহলে আপনারা দিতে পারেন। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতার, সেই পেস্টটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দেব।
দিয়ে দেব মিক্সির বোল ধোয়া জল। দিয়ে আবারও ভালো করে কষাতে থাকব। সত্যি বলছি বন্ধুরা, এতটাই দুর্দান্ত টেস্ট হয়েছিল, অবশ্যই কিন্তু বানাবেন। আস্তে আস্তে মশলাটা কষতে থাকুক, এই ফাঁকে আমি ডিমগুলো একটু কেটে কেটে নেব। আপনারা দেখুন আমি কিভাবে ডিমটা কেটে নিচ্ছি। এইভাবে ডিমটা কেটে নিলে দেখতেও সুন্দর লাগে আর ঝাল মশলাটাও ভেতরে ভালোভাবে বিদ্ধ হয়। সমস্ত ডিমগুলো আমি কেটে নেব। তবে বন্ধুরা, এগুলো কিন্তু ভাজার পরেই কাটবেন, তা নইলে ভাজার সময় ভেঙে যেতে পারে। দেখলেন তো দেখতে কত সুন্দর লাগছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু, সাথে দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা দইয়ের পেস্ট। এবার আবারও ভালো করে কষাতে থাকব।
স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য চিনি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা অবশ্যই লাইক দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু ভালো ভালো রেসিপি বানানোর উৎসাহ দেয়। মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার আবারও ভালো করে মিশিয়ে দেব। খুব ভালো করে নুনটা দিয়ে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো। মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে মেশাবো। মটরশুঁটিগুলো একটু শেষের দিকে দেওয়াই ভালো, তা না হলে একদম নরম হয়ে গলে যেতে পারে। শেষের দিকে দিলে গলবে না, অথচ সেদ্ধ হয়ে যাবে। সমস্ত কিছু ভালো করে কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি যেহেতু একদম মাখা মাখা বা কষা কষাই বলতে পারেন এরকম বানাবো, তার জন্য আমি অল্প জল দিয়েছি। তবে আপনারা যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালোভাবে মিশিয়ে দেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা আর গরম মশলা। তারপর আবারও এক মিনিট মিশিয়ে নিলেই তৈরি ধনিয়া এগ কারি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই কিন্তু একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের সামনে চলে আসছি।